আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এই তো আজকের ব্লগ শুরু করে দিয়েছি। ব্লগের শুরুতেই আমি কাঁকরোল ভাজি করে নিচ্ছি সকালের নাস্তার জন্য। এই তো আমার কাঁকরোল ভাজি হয়ে গিয়েছে। এবার আমি মাছ ফ্রাই করব, রুই মাছ। তা আমি ওই যে হলুদ লবণ মাখিয়ে রেখেছি, এখন মাছগুলোকে আমি ফ্রাই করে নেব। তার জন্য একটা প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়েছে। এখন আমি মাছগুলোকে একটা একটা করে দিয়ে লাল লাল করে ফ্রাই করে নেব। সবগুলো মাছ দিয়ে দিয়েছি। এখন একটু করে সরিয়ে একটু একটু ফাঁকা করে দিচ্ছি, তা নাহলে একটা গায়ের সঙ্গে চামড়া লেগে গিয়ে উল্টাতে গেলে ভেঙে যায়। এই জন্য একটু নেড়ে চেড়ে সুন্দর করে সরিয়ে দিচ্ছি। তে পিঠো পিঠ লাল করে আমি ভেজে নেব। চুলার জালটা জোরে দিতে হবে না, আস্তে আস্তে দিতে হবে, তাহলে মাছটার ভাজা ভিতর ভালো হবে। তো এই তো ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর মরিচ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে একটু বাদামি করে ভেজে নিয়ে মাছের সঙ্গে মিশিয়ে দেবো। তো হয়ে গেল আমার মাছ ফ্রাই। এখন আমি একটি সবজি রান্না করব, তা কেটে ধুয়ে নিয়েছি, প্রেশার কুকারে দিয়ে দেবো। এখানে লাউ, পটল, আলু আছে। সমস্ত মশলা দিয়ে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে দেবো, যাতে পুষ্টিগুণ ঠিক থাকে। ভিউয়ার্স, আমার সবজিটা প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। এবার ফোড়ন দেওয়ার জন্য পেঁয়াজ ভেজে নিয়েছি। এবার সিদ্ধ করা সবজিটা এর ভিতরে দিয়ে দেবো। সবজি সিদ্ধ হয়ে গেছে, কালারটাও সুন্দর আছে। কম সময়ে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেল, পুষ্টিগুণও বজায় থাকলো। একটা সিটি দিলেই সিদ্ধ হয়ে যায়, বেশিক্ষণ তাপ লাগে না। আর এমনি চুলাতে রাঁধতে গেলে অনেকক্ষণ লাগে, পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। তো এভাবে আপনারা রান্না করতে পারেন। এবার একটু ভাজা জিরার গুঁড়া দিব, দিলেই হয়ে গেল আমার সবজি রান্না।
একটু মিশিয়ে দেবো। কেমন লাগলো আমার রেসিপিটি? যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিউয়ার্স, এখন আমি আলু দিয়ে করলা ভাজি করেছি কম তেলে, আর রান্না করলাম কাঠুয়া ডাঁটা দিয়ে লাউ দিয়ে চচ্চড়ি। কাঠুয়া ডাঁটা খেতে খুবই ভালো লাগে, পাকা পাকা ডাঁটা কিন্তু মিষ্টি ভিতর। আর আমি এখন বিকালের নাস্তার জন্য একটু পাকোয়ান পিঠে তৈরি করব, ভাজা পিঠা। খেজুরের গুড় দিয়ে চাউলের আটা আর গমের আটা এই যে এইভাবে মাখিয়ে নিয়েছি। বেশ আধা ঘন্টা মাখিয়ে রেখেছিলাম ম্যারিনেট করে। আর খুব গাঢ় হবে না, পাতলা হবে না, জাস্ট ডোটা এরকম হবে। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন পিঠাগুলো গরম তেলের উপরে এইভাবে ছেড়ে দেবো। একটু তেলটা এভাবে একটু উপরে দিয়ে দেবো, যাতে করে পিঠাটা ফুলে ফুলে ওঠে। এই তো খেজুরের গুড় দিয়ে ভাজা পিঠা বানালে খুবই ভালো লাগে খেতে, একটা আলাদা রকম ফ্লেভার আসে। চিনি দিয়েও বানানো যায়, একটু লাল লাল হয় খেজুরের গুড়ের পিঠা। এই তো ফুলকো ফুলকো পিঠা আমি এভাবে বাকিগুলো বানিয়ে নেব। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি। এই যে ফুলে উঠলো, এবার উল্টে দেব।
এইভাবে আমি বাকি পিঠাগুলো সব ভেজে নেব, ভেজে ফিরে আসছি। এই তো ভিউয়ার্স, আমার এই যে পাকোয়ান পিঠে, ভাজা পিঠে বানানো কমপ্লিট। বিকালের নাস্তা। আসুন সবাই মিলে একসঙ্গে বিকালের নাস্তা করতে বসি। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট দিয়ে শেয়ার করে দিয়েন। তা আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।